গত 21শে ডিসেম্বর লেফুঙ্গা থানার অন্তর্গত শান্তিপাড়া এলাকায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয়েছিল সাংবাদিক সুজিত নন্দী। এই ঘটনাকে কেন্দ্র করে পাঁচ অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ করা হলে দুজন অভিযুক্তকে এখন পর্যন্ত গ্রেফতার করেছে পুলিশ। সোমবার সন্ধ্যা আনুমানিক 6:30টা নাগাদ মোহনপুরের এসডিপিওর নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়েছে মোহনপুর মহকুমা প্রেস ক্লাবের তরফে। এদিনে এই ডেপুটেশন থেকে দাবি করা হয়েছে বাকি অভিযুক্তদের অতি সত্বর গ্রেফতার করা এবং সঠিকভাবে পুলিশি পদক্ষেপ গ্রহণ করা, যাতে করে অভিযুক্তরা শাস্তি পায়। এদিনের এই ডেপুটেশন প্রদান করেন। এদিন লেম্বুছড়া স্থিত মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়ে এসডিপিও সব্যসাচী দেবনাথের নিকট দাবি পেশ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোহনপুর মহকুমা প্রেস ক্লাবের সম্পাদক সুমন মহলানবিশ জানান, বাকি অভিযুক্তদের গ্রেফতারের পাশাপাশি সমস্ত অভিযুক্তদের গোটা বিষয়কে কেন্দ্র করে পুলিশ আদালতে সঠিক চার্জশিট প্রদান করার দাবিতেই এই ডেপুটেশন সংগঠিত করা হয়েছে, যার মাধ্যমে অভিযুক্তরা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায় তার জন্যই এই কর্মসূচি বলে জানিয়েছেন তিনি। এদিনে এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোহনপুর sub division press ক্লাবের সভাপতি সুজিত চক্রবর্তী এবং অন্যান্য সদস্যরা।
দেখুন, আপনারা অবগত আছেন, প্রায় 1.5 মাস পূর্বে, আজ থেকে প্রায় 1.5 মাস পূর্বে আমাদের লেফুঙ্গা থানার অন্তর্গত যে শান্তিপাড়া এলাকা, এখানে একটা পথ দুর্ঘটনার ঘটনা সংঘটিত হয়েছিল। সেখানে আমাদের এলাকার সাংবাদিক সুজিত নন্দী তার কর্তব্য পালন করতে সংবাদ সংগ্রহ করতে যায়। সেখানে কতিপয় দুষ্কৃতী তার উপর সংঘবদ্ধভাবে আক্রমণ করে এবং তখন সে রক্তাক্ত হয়ে তার মাথা ফেটে যায়। ওই রাতেই আমরা অভিযুক্তদের বিরুদ্ধে আমরা লেফুঙ্গা থানাতে একটি অভিযোগ দায়ের করেছিলাম। ওই দিন রাত্রেই একজন অভিযুক্ত গ্রেফতার হয়েছে এবং প্রায় 10 থেকে 12 দিন পূর্বে আরও একজন অভিযুক্ত গ্রেফতার হয়েছে। এখনও আরও প্রায় তিনজন অভিযুক্ত কিন্তু গ্রেফতার হয়নি, তারা অধরা রয়েছে। আমরা আজকে মোহনপুরে যিনি এসডিপিও রয়েছেন, ওনার সাথে আমরা সাক্ষাৎ করেছি। আমরা একটা দাবি সনদ পেশ করেছি মোহনপুর sub division press ক্লাবের তরফে। আমরা দাবি জানিয়েছি যে অভিযুক্তরা এখনও অধরা রয়েছে, তাদেরকে গ্রেফতার করতে হবে এবং তাদের বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ জারি, মানে, গ্রহণ করতে হবে। যদি কোনো অভিযুক্ত আগাম জামিন নিয়ে থাকে, তার জামিন বাতিলের জন্য পুলিশকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। ওভারঅল আমরা যে বিষয়টা দাবি জানিয়েছি, যে ঘটনা সংঘটিত হয়েছে, কোনো অভিযুক্তকেই ছাড় দেওয়া যাবে না, প্রত্যেককে গ্রেফতার করতে হবে এবং শুধু গ্রেফতারই নয়, উপযুক্তভাবে এবং সঠিকভাবে চার্জশিট পেশ করতে হবে আদালতে, যাতে করে অভিযুক্তরা শাস্তি পায়। কারণ গ্রেফতারটাই আমাদের মুখ্য উদ্দেশ্য নয়। আমাদের দুটো দাবি, একটা হচ্ছে সঠিক প্রত্যেককে গ্রেফতার করা এবং আরেকটা হচ্ছে সঠিকভাবে উপযুক্তভাবে চার্জশিট আদালতে পেশ করা, যাতে করে অভিযুক্তরা শাস্তি পায়। আমরা এই দুটো দাবি নিয়ে আজকে আমরা আমাদের এসডিপিওর সাথে সাক্ষাৎ করেছি। আমার সঙ্গে ছিলেন প্রেস ক্লাবের সভাপতি সুজিত চক্রবর্তী এবং অন্যান্য সদস্যরা। আজকে আমরা একসাথে এই দাবি সনদগুলো পেশ করেছি এবং আমাদের এসডিপিও আশ্বাস দিয়েছেন, তিনি অতি সত্বর আবার বিষয়টা দেখবেন এবং অবশ্যই উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার তিনি আশ্বাস দিয়েছেন।